স্কুলে ছাত্রছাত্রী ষোলো জন, তার মধ্যে শনিবার স্কুলে এসেছে সাতজন, আর পাঁচজন শিক্ষকের মধ্যে স্কুলে এসেছে তিনজন। স্কুল ছুটি হওয়ার কথা ছিল দুপুর একটায়, কিন্তু সকাল এগারোটায় মধ্যে স্কুল খালি হয়ে যায়। জম্পুইজলা ব্লকের যুগল কৃষ্ণনগর SB স্কুলে গিয়ে দেখা যায় শিক্ষক গগনচন্দ্র কলই মোবাইল নিয়ে স্কুলে শুয়ে আছে। স্কুলের ছাত্রছাত্রী আসলো কিনা তা নিয়ে শিক্ষকের কোনো রকম মাথা ব্যথা নেই, অথচ অন্য শিক্ষক সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে বিদ্যুতের সমস্যা কথা বলতে থাকেন, অথচ তারা নিজেদের দায়িত্ব কতটুকু পালন করেছেন এই নিয়ে কোনো কথা নেই। যুগল কৃষ্ণনগর SB স্কুলের এমন অবস্থা দেখতে পেয়ে এলাকার অভিভাবকরা দ্রুত রাজ্যের শিক্ষা দপ্তরের দৃষ্টি আকর্ষণ করছেন, কেননা প্রতিনিয়ত স্কুলের শিক্ষক শিক্ষিকারা সঠিক সময় মতো স্কুলে আসেন না, ছাত্রছাত্রীরা আসলো কি না সে নিয়ে কোনো রকম মাথা ব্যথা নেই স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে এসএমসি কমিটির কর্মকর্তাদের। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে উল্টো পাল্টো তাদের বিদ্যুতের সমস্যা বলতে থাকেন শিক্ষক।
আরে দেখেন না গণ আপনারা আছেন, আমরা বন জন হয়ে রয়েছি, আমরা কি দেবো
এটা কি স্কুল কি ঘুমানোর জায়গা নেই আপনার কোনো?
ঘুমানো নাই।
হ্যাঁ,
আপনার স্কুলও কারেন্ট মিটার টিটার সব টপ আছে, কিন্তু রাস্তার লাইনটা খারাপ, লাইন লাইনটা ঠিক করে দিয়ে দিলি স্যার, কানেকশনটা দিয়ে দিলি স্যার।
ক্লাস
মানে মেইন লাইন, মেইন লাইন বলতে কি লাইন আমি বুঝি না, ইলেকট্রিক ব্যাপার। ওই যে অ্যালুমিনিয়ামের তারের লাইনটা সিরিয়াস আছে, গাছ বিটা
ইলেকট্রিক না থাকা সত্ত্বেও না থাকাতে আপনার কি সমস্যা হয় স্কুলে?
সব দিক দিয়ে সমস্যা, জল নাই, জল পাম্প দিয়ে জল লাগে, মোটর মোটর আছে আমার, সাপ্লাই আছে, আর ইয়া সাবমার্সিবল আছে, সাবমার্সিবল।
এই যে এটা, এটা কিসের? এটা এটাতে জল আয়নি,
হ্যাঁ, ওই কারেন্ট থাকলে নাই তো, কারণ আজকাল কারেন্ট অনেক বছর দিন নাই
তো এটা মানে অকেজো হয়ে পড়ে রয়েছে এটা।
না, কিছু না, আপনি পাওয়ার দিলেই জ্বলাইব।
স্কুল
ওইটা মানে স্কুল থেকে ভিতরে কিছু গাছ গাছরা আছে, গাছ গাছরা পুরা ভেঙে আছে আর কি, জাম গাছ পুরা ভেঙে আছে।
মানে স্কুল আপনার স্কুল টাইম কটা পর্যন্ত আপনার?
আমরা তো একটা চল্লিশ পর্যন্ত
মানে স্টুডেন্ট কটা পর্যন্ত থাকবো স্কুলে?
না, মর্নিংরে একটু আগে যায়, দুপুরেরটা একটা চল্লিশ পর্যন্ত না, দেড়টা পর্যন্ত দেয়।
দুপুরে কতজন আছে?
দুপুরে আছে সাতজন, সাতজনের মতন
কতজন আছে স্কুলে?
বললাম না, ষোলো জন টোটাল,
আজকে কতজন আছে এখন অবধি?
ওই যে সাতজনের মতো আছে
তো স্কুল ওখান থেকে ক্লাসরুমে কতজন আছে?
উপস্থিত আছিল সাতজন। ওই মর্নিংয়েরটি বাদে, মর্নিংয়েরটি তো সকালে গেছে গা, সাতজনই আছিল। এর মধ্যে কিছু স্টুডেন্টের গার্জিয়ান বাইরে গেছে।